রিভিউতে উনি নতুন কোন কথাটা বলবেন যেটা এর আগে হাইকোর্টে বলেননি অথবা সুপ্রিম কোর্টে বলেননি উনি চুরি করে বসে আছেন একটাই রিভিউ হতে পারে ওনার দলের রিভিউ ওনার নেতাগুলো ব্যাংক অ্যাকাউন্টে রিভিউ ওনার ভাইপো সম্পত্তি রিভিউ ওই রিভিউটাকে করে মুখ্যমন্ত্রী জমা দিন যে ক টাকা ওনার ভাইপো খেয়েছে ক টাকা ওনার দলের নেতারা খেয়েছে কার কার থেকে খেয়েছে তাদেরকে বাদ দিয়ে বাকিদের চাকরিটা সাস্টেন্ড হোক এটাই তো আমরা চাই এটাই তো আমরা বলে এসেছি না হলে হাইকোর্টে যা আপনি জানাননি সুপ্রিম কোর্টে যা জানাননি রিভিউ পিটিশন নতুন করে কি জানাবেন শেখ মনু বলেছেন যে এটা কিছু মানে ফলতে কিছু না হবে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন এর ফলে কিছু হবে না এটা দুর্ভাগ্যজনক এটা দুঃখজনক কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এসব করে কিছু হবে না কিন্তু উনি খালি সময় কিনছেন এবং বলেছিলেন আমার কাছে প্ল্যান এ আছে প্ল্যান বি আছে প্ল্যান সি আছে প্ল্যান এ হচ্ছে ছেলেগুলোকে ছেলে মেয়েগুলোকে বুঝিয়ে আর একটু সময় ম্যানেজ করা আর প্ল্যান বি হচ্ছে সিদ্দিকুল্লাহদেরকে দিয়ে এই সময় মুর্শিদাবাদের দাঙ্গা করিয়ে দেবো যাতে যাতে লোকের নজরটা অন্য অন্যদিকে ঘুরে যায় বন্দ্যোপাধ্যায় বলছেন ওয়াসাফ বিল আমি মানি না উনি কি মানেন উনি কি মানেন না সে উনি বলতে পারবেন কিন্তু ওয়াকফ বিল কারোরই মানা উচিত নয় এটা এটাও সবাই মানতে বাধ্য ওটা দেশে আইন হয়ে গেছে ওটাকে পাল্টাতে গেলে ওই মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিয়ে পাল্টানো যাবে না বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন রাজ্যের সরকার সুপ্রিম কোর্টে এর বিরুদ্ধে মামলা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন না কেন আপনি মানেন না আর আপনার দলের তিনজন এমপি ভোট দিল না ওয়াকফে লোকসভাতে দুজন রাজ্যসভায় ইচ্ছে করে নিজের ভোট বাতিল করালো দুজনের সিনিয়র এমপি তারা ভালো করে জানে কিভাবে ভোট দিলে ভোটটা বাতিল হয় ভোট বাতিল করালো আপনার দ্বারা এমপি গুলো তারা ভোট দেবে না আর তারপরে আপনি মঞ্চে উঠে বলবেন যে আমি মানি না বলে লোককে বার খাইয়ে ভাঙচুর করতে পাঠিয়ে দেবেন আপনি এই নোংরা রাজনীতি করে পশ্চিম বাংলাকে আর কত জ্বালাবেন ওরা সেটিং যে কি আমি বলতে পারবো না কিন্তু আমি এইটুকু বলতে পারি যে ওয়াকফ postgresql যেভাবে বিজেপি সরকার সংস্কার জুড়ে পাশ করিয়েছে এই সংশোধনী তা অবনোদানসিক এবং এর কোনো লজিক নেই বলছে না কি যাতে ওয়াকফের সম্পত্তি চুরি না হয় তার জন্য আমরা নিয়ম করছি নন মুসলিম লকেও সে বোর্ডে রাখতে হবে মানে দেবশাম বোর্ডে খালি হিন্দু থাকবে দেবোত্তর বোর্ডে খালি হিন্দু থাকবে শিখ বোর্ডে খালি শিখ থাকবে কিন্তু ওয়াকফ বোর্ডে নন মুসলিম রাখতে হবে তাহলে চুরি হবে না কেন হিন্দুরা চুরি করে না খ্রিস্টানরা চুরি করে না শিখরা চুরি করে না এই যে নীরব મોદી টাকা চুরি করে ললিত મોદી টাকা চুরি করে বিদেশ চলে গেছে তা ওরা হিন্দু নয় পার্থচচার্য হিন্দু না মমতা অভিষেক তারা হিন্দু না তাদের আমলে চুরি হচ্ছে না সুতরাং বোর্ডে হিন্দু থাকলো না মুসলমান থাকলো তাই তো চুরি আটকাবে করতে কিন্তু এইগুলো করে বিজেপি তার রাজনীতি করছে আর মমতা বন্দ্যোপাধ্যায় এইটার বিরুদ্ধে সত্যিকারের যে অবস্থান নেওয়া সেই অবস্থানটাকে না নিয়ে এত নোংরামি এটা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়ে নিজের একজন মন্ত্রীকে দিয়ে তিনি পশ্চিমবাংলায় দাঙ্গার পরিস্থিতি তৈরি করলেন খালি নিজের চুরি থেকে নজরটাকে ঘোরাবেন বলে গতকাল খর্দায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বলেছেন চৌত্রিশ বছরে আপনারা স্বাস্থ্য ব্যবস্থাটাকে পুরো শেষ করে দিয়েছেন তারা যা করেছে আপনারা তারা একভাবে করতে পারেন ওই জন্য চৌত্রিশ বছরে এমন স্বাস্থ্য ব্যবস্থা ছিল যে ওর পিসি বলেছিল সিপিএম ওর মাথায় গুলি করেছিল মানে মাথায় গুলি খেয়ে ওর পিসি বেঁচে গেছিল চৌত্রিশ বছরে এত ভালো স্বাস্থ্য ব্যবস্থা ছিল আর ওর পিসিরা বলে এমন স্বাস্থ্য ব্যবস্থা যে ওর পিসির নন্দীগ্রামে ঠ্যাংমসকে গেলে কলকাতায় এসে প্লাস্টার করে আর ও ভাইপো নিজে পিসি স্বাস্থ্যমন্ত্রী কিন্তু ভাইপো জীবনে পিসির স্বাস্থ্য দপ্তরের চিকিৎসা করায় না মানে ওর ওর মানে কি বলবো ওর একটু সর্দি কাশি হলে

ছুতে পারবে না এটা সিবিআই প্রমাণ করে নাহলে বলুন তো লিপস অ্যান্ড মাউন্স একটা কোম্পানি সেই কোম্পানির মাধ্যমে চাকরি চুরির টাকা কেটেছে এটা প্রমাণিত চার্জশিটে সিবিআই দাখিল করেছে একই কোম্পানির একজন ডিরেক্টর সুজয় কৃষ্ণ ভদ্র জেল খাটলো আর একজন ডিরেক্টর অভিষেক ব্যানার্জি বাতলা মেলায় ঘুরে বেড়াচ্ছে কোম্পানি এক তার অ্যাকাউন্টে এক এক ডিরেক্টর জেল খাটলো এক ডিরেক্টর ঘুরে বেড়াচ্ছে এরপরে যদি সে বলে আমায় কেউ স্পর্শ করতে পারবে না ঠিকই বলে সে আমি দেখুন একই বৃন্তে দুটি কুসুম কিনা বলতে পারবো না কিন্তু এটুকু বলতে পারি যে পশ্চিম যে পশ্চিমবাংলায় যবে থেকে বিজেপি এসছে তবে থেকে তৃণমূলের রাজনীতি করাটা সহজ হয়ে গেছে আমি আপনাদের সবার কাছে আবেদন করবো দেখুন বলার জন্য তো অনেক কথা বলা যায় যে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি তার নিজের দলের দলকে সবচেয়ে ভালো বলবে সে আমিও আমার দলের কথা বলব বাকিরা বাকিদের দলের কথা বলবেন কিন্তু ঠান্ডা মাথা একবার ভেবে দেখুন দু হাজার সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল এগারো বছর তো আমাদের রাজ্যের মূল বিরোধী পরিষদটা বিজেপির হাতে এবং কেন্দ্রের বিজেপি ক্ষমতায় এগারো বছর এতটা শক্তিশালী হওয়ার পরেও মূল বিরোধী হিসেবে বিজেপি তৃণমূলকে কতটা বিপদে ফেলতে পারলো আলটিমেটলি তৃণমূলের কোন ক্ষতিটা ওরা করতে পারলো ভাষণ অনেক দিল ডায়লগ অনেক মারল ওদের কেউ কেন্দ্রীয় মন্ত্রী হলো কেউ এখানকার এমএলএ হলো অনেকে অনেক কিছু করলো অনেকের অনেক সম্পত্তি হলো বিজেপির অনেক পার্টি অফিস হলো ঘরের ছেলেগুলোর হাতে চাকরি বাকরি না দিয়ে ঝান্ডা ধরিয়ে তাদেরকে দিয়ে রামনবমী হনুমান জয়ন্তীর মিছিল করালো সব করালো কিন্তু তারা বিরোধী দলের যে আসল কাজ সরকারকে বেকায়দায় ফেলা পশ্চিমবঙ্গ সরকারকে বিজেপি কত এগারো বছরে কতটা বেকায়দায় ফেলতে পারলো আপনারাই বিচার করুন গতকাল ফিরাদ বলেছেন যে বিজেপির উস্কানিতে কিছু মির্জাফর বাংলায় দাঙ্গা লাগানো যাচ্ছে মির্জাফর বলতে কাদের হয়ে যাচ্ছে ফিরাদ নিজে সবচেয়ে বড় মির্জাফর বাংলার মতো একটা মাটি যে মাটিতে শ্রী রামকৃষ্ণ পরমবংশদেব একটা সময় তিনি ইসলাম দর্শন চর্চা করেছিলেন আর বাংলার মতো একটা মাটি যে মাটিতে কাজী নজরুল ইসলাম দাঁড়িয়ে শ্যামাসঙ্গীত রচনা করেছিলেন সেই মাটিতে দাঁড়িয়ে ফিরাদ হাকিমের মতো মন্ত্রীরা সংবিধান শপথ নিয়ে মন্ত্রী হয়ে তারপরে খিদিরপুরে গিয়ে বলে যারা মুসলমান হয়ে জন্মায়নি তারা সবাই অভাগা আর তারপর চেতলা এসে দুর্গাপুজো করে বলে দেখো আমি ফিরা হাকিম হলে কি হবে আমি দুর্গাপুজো করছি অথবা সবাই আমাকে ভোট দাও এই রাজনীতি যারা করে চেতলায় দুর্গাপুজো করবো আর খিদিরপুরে গিয়ে বলবো মুসলিম ছাড়া বাকি সবাই অভাগা তারা হচ্ছে বাংলা সত্যিকারের মির্জাফর দাদা অর্জুন সিং বলছে যে মুর্শিদাবাদে ঘটনা ঘটছে আমি বাইরে থেকে হিন্দু নিয়ে আসবো লোক নিয়ে উত্তরপ্রদেশ থেকে লোক আনার বদলে না উনি একা উত্তরপ্রদেশ চলে যান তাহলে ওনারও শান্তি উনিও ভালো করে নিজের ভাই দেশওয়ালি ভাইদের সঙ্গে থাকতে পারবেন আর ভাটপাড়া ব্যারাকুটটাও কিছুটা শান্ত হবে অর্জুন সিং কে নিয়ে কি দেখুন ইনি পৃথিবীর প্রথম অর্জুন যিনি নিজেও জানেন না উনি পাণ্ডবদের সাইডে আছেন না কৌরবদের সাইডে আছেন ওনাকে নিয়ে কি বলবো বলুন তো ওনার একা উত্তরপ্রদেশের লোক ভালো লাগে উনি পুজো থেকে আপনি তাকে চিঠি দিয়েছেন চারটে জেলায় চাল লাগু করা হয়েছিল দেখুন ওরা অনেক বিভিন্ন সময় এনআইএ চায় বিভিন্ন সময় আফসা চায় বিভিন্ন সময় তিনশো পঞ্চান্ন চায় বিভিন্ন সময় রাষ্ট্রপতি শাসন চায় কিন্তু অমিত শাহ আমার ধারণা অমিত শাহ অফিসের কোন টেবিলের যদি একটা পায়া ছোট হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গ বিজেপি নেতাদের যে চিঠিগুলো ওনাকে জমা করে ওই চিঠিগুলোকে ভাঁজ করে ওনার টেবিলের ছোট পায়ার তলায় কার্নিক দেন এর বাইরে আজ পর্যন্ত বিজেপির নেতা নেতার পশ্চিমবঙ্গের কোন নেতা চিঠি দিয়ে অমিত শাহ তো কিছু গেলে বলে দেখলাম না ওরাও চিঠি লিখছে অমিত শাহ সেই চিঠি নিয়ে টেবলের তলায় কার্নিক দিচ্ছেন